Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আজকে মাম্মার দেবে রেজাল্ট, আমি খুব ভয় পাচ্ছি কারণ এই দিনটার জন্য অনেকদিন থেকে ওয়েট করেছিলাম। এবার প্রথম এক্সাম দিয়েছে, তেমন একটা আর কি ভয়ও কাজ করছিল, তার মধ্যেও একটু খুশি ছিলাম যে মাম্মাম প্রথম এক্সাম দিচ্ছে, কেমন কি করবে। তো যাই হোক, আজকে ওই দিনটা চলে এসেছে যে ও কেমন এক্সাম দিয়েছে, রেজাল্টটাই দেখতে চাচ্ছি। এই তো এইদিকে দেখুন, আমি একদম রেডি, মামাও রেডি হয়ে ওর দাদু ভাইয়ের সামনে বসে রয়েছে। তো 7:30 থেকে 10টা পর্যন্ত দেবে, এখন হয়তো 8টার মতো বাজে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। যাই হোক, চলুন স্কুলে যাই, দেখি মামার রেজাল্টটা কেমন হয়েছে। তো চলুন আজকে ব্লগটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের আজকে এই ব্লগটা দেখতে ভীষণই ভালো লাগবে। সারাদিন কি করছি সবই শেয়ার করবো, চলুন যাওয়া যাক।
এইদিকে স্কুলে চলে এসেছিলাম, মামার রেজাল্টটা দেখে এখন যাচ্ছি বাড়িতে। তো যেহেতু প্রথম এক্সাম দিয়েছে সেই কারণে কিন্তু তেমন একটা মামামকে চাপ দিইনি আমরা, যাই করেছে মানে ভালোই করেছে, কোনো খারাপ করেনি। তো এই তো এইদিকে স্কুল থেকে বেরিয়ে মামা যেটা করে আর কি, এই তো দেখুন এইদিকে এই যে মাছ দেখছে, সব বাচ্চারাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ দেখে। মামাম কিছুক্ষণ দেখে তারপরেই তো আমরা বাড়িতে চলে এসেছিলাম। আর আজকে সব থেকে স্পেশাল একটা দিন, যেটা কি জানেন তো, আজকে আমাদের ছোট্ট লাড্ডু গোপালের বার্থডে। আমাদের ঘরে তো লাড্ডু গোপাল নেই, আমাদের রাধাকৃষ্ণকেই মা দেখুন এইদিকে তালের রস বড়া এইসব বানিয়ে আজকে কিন্তু ভোগ লাগাবে। আমি স্কুল থেকে এসে দেখি মার প্রায় ওই তো রান্না হয়ে এসেছিল। আর এইদিকে দেখুন মামকে আজকে আমি খুব বকুনি দিচ্ছি, আর ও কান্না করেও দিয়েছে। এই তো এতটা দুষ্টামি করে ও কখনো, এই তো আমি তেল ঢালতে নিয়েছি, ওনাকে তেল ঢালবে, দেখুন তো ও কি আর পারবে। তো বকুনি দেওয়ার পর ও অনেকটা সময় কান্না করেছে, তারপর আর মনটা একদমই মানছিল না। তো এই তো এইদিকে মা আমাকে কিছু সবজি কেটে দিল। তো এই তো এইদিকে তারপর রান্নাঘরে আসবো দুপুরের, তার আগে মামামকে গিয়ে একটু আদর করে আসলাম। জানেন এতটা কখনো দুষ্টামি করে কখন আমার খুবই রাগ হয়ে যায়, কারণ সব কাজের মধ্যে ওকে সামলিয়ে সব কিছু করা একদম কখনো মনে হয় অনেকটা চাপ পড়ে যায়। তো ওকে একটু আদর করে তারপর আমি আবারও রান্নাঘরে এসেছি, নয়তো আমি আদর না করলে ও মানে কোনো দিকেই যাবে না আর কি আমাকে ছাড়া। বকুনি দিই বা যাই দিই ও তারপরেও লাস্টে আমাকেই চাবে। তো যতক্ষণ আমি ওকে আদর না করব ওর মানে রাগটা একদমই ভাঙবে না। মা নিয়ে গেছিলো একটু রাস্তার দিকে, কিন্তু মার সাথেও থাকবে না, তো সেখানে পরে গিয়ে আদর টাদর করে তারপর আবার রান্না করে আসলাম। আজকে একদমই সিম্পল রান্না, যেহেতু আজকে হলো শনিবার, শনিবার দিন বেশিরভাগই নিরামিষই রান্না হয়। আর আজকে যেহেতু লাড্ডু গোপালের বার্থডে, জানেন মনটা শুধু এই সাইডেই ছিল আমার, যে মা কিভাবে পুজো দিচ্ছে। আর আমার খুব ইচ্ছে হয় জানেন একটা লাড্ডু গোপাল ঘরে আনবো, পুজো দেবো, কিন্তু সেটা জানি না কবে ইচ্ছেটা পূরণ হবে। তো যাই হোক, যখন যেটা হয় তখন সেটা নিয়ে খুশি থাকা উচিত। জীবনে তো কত ইচ্ছে আছে জানেন, সেই ইচ্ছেগুলো যাই না কবে পূরণ করতে পারবো। আর হ্যাঁ, ভগবান পাশে থাকলে বা আমরা যদি নিজে নিজের কর্মগুলো ঠিক করে রাখি তাহলে অবশ্যই সেই দিনগুলো আমরা একদিন পাবো যেই দিনগুলো আমরা চাই। যাই হোক, ওইদিকে চটজলদি করে রান্না করলাম। রান্নাবান্না সেরে এই তো এইদিকে দেখুন সব বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম। দুপুরে রান্নাবান্না সেরে আমার শরীরটা এতটা খারাপ লাগছিল, আমি আর কোনো ভ্লগ শ্যুট করিনি। আর আজকে অনেকটাই গরম দিয়েছিল জানেন তো, এর মধ্যে আর কোনো কিছুই শেয়ার করা হয়নি। আর ওইদিকে মামা আজকে আমাকে খুব জ্বালাচ্ছিল, তো সেই কারণে আর কোনো ভিডিও শ্যুট করিনি। যাই হোক, বিকেলবেলা ওই তো মামাম আজকে ঘুমায়নি, কয়েকদিন থেকে জানেন রাত্রে করে ঘুমাতেই চায় না মামাম, তো সেই কারণে আজকে বিকেলবেলার দিকে ওকে ঘুম পাড়ায়নি। আর যেদিন ও বিকেলবেলা ঘুমাবে জানেন, ঘুম থেকে উঠেই ওর একটা নাটক, সেটা হলো কান্নাকাটি। ও কান্না করতেই থাকবে করতেই থাকবে, আর আমার একদমই কোল ছাড়বে না, তখনও খুব রাগ হয়। তো সেই কারণে আজকে আমি ওকে আর ঘুমই পাড়াইনি। যাই হোক, এই তো এইদিকে আমি বিকেলবেলা একটু শুয়ে থাকার পর উঠে পড়েছিলাম। উঠে পড়ে তারপর ভাবলাম যে আজকে এই তো আমাদের যে জুতা টুতা সব রাখা হয়, এই জায়গাটা আজকে একটু পরিষ্কার করব। তো সেই কারণে আজকে এই কাজটাই ধরলাম। তো বেশ কয়েকদিন থেকে ভাবছি, হচ্ছিল না, ওই তো সময় মিলাতে পারছিলাম না। তো আজকে ফাইনালি ভাবলাম যে না করে দিই। আর এত পরিমাণে জুতা হয়ে গেছে, এর মধ্যেও কয়েকটা জুতা যেগুলো আমাদের লাগে না, আমারই দুজোড়ো জুতো আর বরেরও রয়েছে, তো যেটা আর কি নষ্ট হয়ে গেছে সেই দুটো জুতো আর কি বের করে রাখলাম, ফেলে দিতে হবে। তো এটার জন্য আরও ভর্তি হয়েছিল। তো যাই হোক, এই তো এইদিকে ভালো করে ঘরগুলো ঝাড় দিয়ে নিয়ে এই তো এই জায়গাটা আজকে পরিষ্কার করলাম। দেখবেন ঘরের কিছু কিছু জায়গা রয়েছে যেই জায়গাগুলো রোজ দিন পরিষ্কার করা হয় না। যেমন আমাদের এই জায়গাটা রোজ দিন তো পরিষ্কার করা হয় না, বা নিচটাও ভালো করে রোজ দিন মোছা হয় না। আজকে বেশ অনেকগুলো দেখি মাটি উঠিয়ে রেখেছি পিঁপড়ে, তো সেই কারণে ভালো করে ঝেড়ে ঝুড়ে নিলাম। তারপর চলে আসলাম আমার রুমটাতে। এই রুমটাতে এখন থাকা হয় না, কিন্তু রুমটা জানেন আমার মানে তিন বেলা ভালো করে গুছাতেই হয়। রাত্রে একবার গুছিয়ে রাখতে হয়, আবারও বরমশাই কখনো শুয়ে থাকে, তো সেই সকালবেলা এসে দেখি আবারও কেমন একটা হয়ে রয়েছে। ভালো করে না গুছিয়ে রাখলেও ভালো লাগে না দেখবেন। তো বিকেলবেলা বেশ অনেকটা সময় এই ঘর ঝাড় দিতেই আজকে কাটিয়ে দিলাম, কারণ বেশ ভালো করে আজকে ঘরটা ঝাড় দিয়েছি। এদিকে মামাম আজকে ঘুমায়নি বলে দুষ্টামিও করছে না, হয়তো ও আর মনের মতোই রয়েছে আর কি, খেলা করছে, দুষ্টামি করছে, আর আমি আমার মনের মতো কাজগুলো যে কাজগুলো রয়েছে করছি। আজকে ভেবে রেখেছিলাম ওকে আর ঘুম পাড়াবো না, এই ঘুম পাড়ানো নিয়ে মানে রোজটা দিন আমার এতটা কষ্ট হয়। তো এই তো দেখুন তিন জোড়ো জুতো বেরিয়ে পড়েছে। এখন এই জুতোগুলো মানে পেছন সাইডে রেখে আসবো, কালকে ওই তো নোংরা নিতে আসে তখন সেই জুতোগুলো দিয়ে দিতে হবে।
চলুন আজকের জন্য কিন্তু আমি এতটুকুই রাখছি। নতুন ভিডিও নিয়ে আবারও শিগগিরই চলে আসবো। সবাই খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।